আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে এসেছি। দেখুন, এই যে ছোট্ট বাবুটা নতুন চুলা পেয়ে কি করতেছে। মাত্র চুলাটা আনলাম, কার্টনটা খোলার সাথে সাথেই সে রান্না বাড়া বসিয়ে দিয়েছে।
ওই দেখো।
আপনারা সবাই আমন্ত্রিত, অবশ্যই আসবেন নতুন চুলার, অন্তত একটু নতুন রাঁধুনির হাতে চা খেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।